চলেন আমরা সবাই আমার ডিপার্টমেন্টে গিয়ে হাওয়া খাই। এই হচ্ছে আমার ডিপার্টমেন্ট, এই যে দেখতে পাচ্ছেন। চলেন আমরা বাতাস খাই। এই দেখুন, এখানে শুধু বই আর বই। আসলে মূলত বিষয় হচ্ছে আজকে এক্সাম এবং খুব তাড়াতাড়ি অলরেডি চলে আসছি, তাই এখন বসে আছি এখানে। আর সময় কাটানোর জন্য এখানে রয়েছে বিনোদনের জন্য পেপার। দেখা যাক এখানে কি কি রয়েছে। শরীফ করিমের ছবি দেখছি আমরা, সুরমা সরকার, এছাড়া রয়েছে IDMB এবং আরও রয়েছে সিনেমার পোস্টারের জাহবি। এছাড়া এপাশে বেশ কিছু নায়ক নায়িকার ছবি আমরা দেখতে পাচ্ছি। পেপারের খবর পৃষ্ঠা 3, পেপারের নাম হচ্ছে প্রথম আলো। এখানে কিন্তু আপনারা প্রতিনিয়ত পেপার পড়লে অনেক কিছু শিখতে পারবেন। আজকে সাপের কামড়ের 7,500 মৃত্যু ক্ষতিপূরণের প্রস্তাব। রাসেলস ভাইপার নিয়ে দেশে আলোচনা চলছে এবং পরিপ্রেক্ষিতে বিশেষ জ্ঞান নিয়ে অনলাইনের এক আলোচনা সভায় এমন পরামর্শ আসে। রাসেলস ভাইপার, চলুন আমরা এখন রাসেলস ভাইপার সম্পর্কে জানবো। এখানে কি লিখছে আসলে পেপারে প্রথম আলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লেখা হয়েছে যে বাঘ, হাতি, কুমির ও ভালুকের আক্রমণে কেউ মারা গেলে কিংবা আহত হলে ক্ষতিপূরণের ব্যবস্থা আছে, কিন্তু সাপের কামড়ে হতাহত হলে কোনো ক্ষতিপূরণ নেই। অথচ দেশ প্রতিবছর প্রায় 7,500 মানুষ সাপের কামড়ে মারা যান, আর সরীসৃপ এবং প্রাণীর আক্রমণের শিকার হন 4 লাখ বেশি মানুষ। এ অবস্থায় সাপের আক্রমণে কেউ আহত বা মৃত্যু হলে ক্ষতিপূরণ দেওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। গত শনিবার বন বিভাগের এক আলোচনা সভা থেকে এমন পরামর্শ উঠে এসেছে। সম্প্রতি রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপের কামড়ে মৃত্যু নিয়ে সারা দেশে আলোচনা চলছে। বিষধর ওই সাপের আক্রমণে নিয়ন্ত্রণে গত শনিবার সরীসৃপ বিশেষজ্ঞদের নিয়ে অনলাইনে ওই আলোচনা সভায় আলোচনা করা হয়েছে। সভায় বিশেষজ্ঞরা সাপের আক্রমণে কেউ আহত বা মৃত্যু হলে ক্ষতিপূরণ দেওয়ার পরামর্শ দিয়েছেন। বুঝছেন আপনারা? বন বিভাগের বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের উদ্যোগে এই সভায় উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু বন্যপ্রাণী অ্যাওয়ার্ড 2024 জয়ী ও সাপ বিশেষজ্ঞ আবু সাঈদ। তিনি প্রথম আলোকে বলেন, বাংলাদেশে সাপের কামড়ের সবচেয়ে বেশি শিকার হন কৃষকরা। কি দুঃখ দেখুন, কৃষক নিয়ে এখানে লেখছে। চর এলাকায় বর্ষার এবং এ সময় সাপের উপদ্রব বেশি থাকে। দরিদ্র এসব মানুষ একবার সাপের কামড়ের শিকার হলে তাদের আর্থিক, সামাজিক ও মনস্তাত্ত্বিক ক্ষতি হয়। অন্যদিকে সাপ বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ বন্যপ্রাণী, তাই সাপও মারতে দেওয়া যাবে না। আবার মানুষের ক্ষতি হলে তা পূরণেরও ব্যবস্থা নিতে হয়। এ কারণে আমাদের আইনে অন্য প্রাণীর পাশাপাশি সাপের কামড়ে ক্ষয়ক্ষতি বিষয়টি যুক্ত করতে হবে। জানা গেছে, বন্যপ্রাণী দ্বারা আক্রান্ত জানমালের ক্ষতিপূরণ বিধিমালা 2021-এ সাপের কামড়ে ক্ষয়ক্ষতি বিষয়টি আমলেই নেওয়া হয়নি। বিধিমালায় বাঘ, হাতি, কুমির ও ভালুকের আক্রমণ, মৃত্যু ও ক্ষতিগ্রস্ত মানুষের ক্ষতিপূরণ দেওয়ার কথা বলেছে। 2021 সালে ওই বিধিমালা সংশোধন করে তাতে সাফারি পার্কে যে কোনো প্রাণীর আক্রমণ নিয়ে শিকার হলেও ক্ষতিপূরণ বিধান যুক্ত করা হয়েছে। সাপের কামড়ে মৃত্যু ক্ষয়ক্ষতি নিয়ে জাতীয়ভাবে জরিপ আছে। সেই জরিপের সঙ্গে স্বাস্থ্য অধিদপ্তর সংক্রান্ত রোগ বিভাগ হাসপাতালে রোগ বিভাগ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মোট 11টি দেশি তারা মাঠ পর্যায়ে জরিপ করে। এর আগে এই সংস্থাগুলো 2008 সালে আরেকটি জরিপ করেছিলেন, তাতে বছর 6,000 বেশি মানুষ সাপের কামড়ে মৃত্যু ঘটিয়েছে। এছাড়াও কিন্তু এখানে কিন্তু অনেক কিছু লেখছে। বন বিভাগের সূত্রে জানা গেছে, বাংলাদেশের বছরে 90 থেকে 110 জন হাতি, ভালুক বা বাঘ ও কুমিরের আক্রমণে মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আহত ব্যক্তিরা ক্ষতিপূরণ পান এবং এ জন্য নির্দিষ্ট ফরমে প্রমাণসহ আবেদন করতে হয়। প্রক্রিয়াটি জটিল হওয়ায় অনেকেই এই আবেদন করতে পারে না। ওই চার বন্যপ্রাণী আক্রমণের কারণে মৃত্যু হলে 3 লাখ টাকা, গুরুতর আহত হলে বা অনধিক 1 লক্ষ টাকা, যদি আহত হয় কেউ তাহলে 1 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার বিধান আছে। সরকারি বনাঞ্চলের বাইরে লোকালয়ে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সম্পদ ক্ষতিগ্রস্ত হলে অনধিক 50,000 টাকা ক্ষতিপূরণ পাওয়া যাবে। আহত হলে, যদি কেউ আহত হয়ে থাকে তাহলে 50,000 টাকা পাবে। সাপ ও কামড়ের বিষ নিয়ে কাজ করা সংগঠন বাংলাদেশে টক্সিকোলজি সোসাইটির প্রধান AMA Faiz প্রথম আলোকে বলেন, বেশিরভাগ কৃষক নিজেদের অজান্তে সাপের কামড়ের শিকার হন। তাই বন্যপ্রাণী আক্রমণ ক্ষতিপূরণ ক্ষয়ক্ষতি বিষয়ক বিধিমালায় সাপের নাম যুক্ত করা উচিত। তো আসলে যখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম আলো পৃষ্ঠা নম্বর 3, এটা দিয়েছেন 25 জুন মঙ্গলবার। অতএব আপনারা সকলেই সাবধান, রাসেল ভাইপার। তো আমিও ভয় পেয়েছি শুনে প্রথম, আপনারাও বিষয়টি ছড়িয়ে দিন। খবরটি অরিজিনালে সত্য। হয়তোবা অনেকে এগুলো হাসি ঠাট্টা করতে পারেন, মজা নিতে পারেন, আসলে ব্যাপারটা নিয়ে খুবই সিরিয়াস। আপনারা সিরিয়াস হন এবং সতর্ক থাকুন, যেখানেই থাকুন একটু সেফটি থাকার চেষ্টা করবেন। আশা করছি ব্যাপারটা বুঝতে পারছেন। এছাড়া কিন্তু এখানে বিভিন্ন কথা কিন্তু এখানে উল্লেখ আছে। এখানে কিন্তু দেওয়া আছে ডেঙ্গু নিয়ন্ত্রণে যা করা দরকার এখনই তা করতে হবে। এছাড়াও রয়েছে অন্তঃসত্ত্বা নারীর ব্যথাজনিত সমস্যা, বাসার বাইরে, ঠিক আছে। এখানে রয়েছে ফুলদানির বয়স 2000 বছর। এছাড়াও হেডলাইন আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু রয়েছে গরিবের বিদ্যালয়টি এবার হলো দেশ সেরা। এছাড়া রয়েছে বাধা পেরিয়ে এগিয়ে যেতে চায় তারা। এখানে অনেক কিছু আছে, পানির ভাসল পুকুরের মাছ, পানিতে ভাসলো পুকুরের মাছ। এই যে বন্যা কিছুদিন আগে গেছে সুনামগঞ্জে, বন্যার পানিতে ভেসে গেছে অনেক পুকুরের মাছ। সুনামগঞ্জের জন্য আসলে সবাই দোয়া করবেন। এছাড়া রয়েছে ইসলামপুর পৌরসভার মেয়রের পদ শূন্য ঘোষণা, নির্বাচনে 3.5 বছর শপথ নিলেন কাউন্সিলর। শিশু জিহ্বা ঠোঁট কেটে দেওয়ার অভিযোগ, এখানে হয়তো অনেক ঝামেলা করছে। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর শিশুটির জিহ্বা ঠোঁট আঘাত আহত হয়েছে। এছাড়া অনেক কিছু এখানে রয়েছে, হেডলাইন আপনাদেরকে শোনাচ্ছি।
এই যে লেখা এসএসসি পরীক্ষা 2025 পূর্ণাঙ্গ সিলেবাস। যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ সকলের জন্য শুভকামনা রইল। এবং এখানে বাংলা প্রথম পত্র কিন্তু দেওয়া রয়েছে, তোমরা এ বিষয়ে সতর্ক থাকবে, পড়াশোনা করবে বেশি বেশি বাসায়। এখানে রয়েছে ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, পদার্থবিজ্ঞান প্রথম পত্র। তোমরা যারা পরীক্ষা দিতেছো তোমরা আসলে পেপার দেখবা মাঝে মাঝে, সবাই দেখা উচিত। ইংরেজি দ্বিতীয় পত্র, অনেক এখানে টাইটেল আসলে রয়েছে। তো আসলে মূলত বিষয় হচ্ছে আজকে একটু আগে আসলাম, একটু আড্ডা দিলাম আপনাদের সাথে আর কি। তো আপনারা সময় পেলে পেপার নিয়ে আড্ডা দেবেন, পড়াশোনা করবেন বেশি বেশি, গল্প বই পড়বেন, বেশি বেশি উপন্যাস পড়বেন, সময় কাটাবেন বই নিয়ে, তাহলে আপনার জীবন গড়বে, ভবিষ্যৎ উজ্জ্বল হবে আশা করছি। আসলে পড়াশোনা করা উচিত এবং সময় দেওয়া উচিত এতে প্রচুর পরিমাণে। তো আসলে ধৈর্যের বিষয়। তো ঠিক আছে, আজকে আমার সময় পেরিয়ে গেছে। তো ভালো থাকুন সকলে, আল্লাহ হাফেজ, টাটা।